হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চলে এসেছি, সেই জন্য ভিডিওটা করা। তো বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাই, আপনারা যেভাবে আমার acting ভিডিওগুলোতে আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করেছেন, তো আমি এখন থেকে চাইছি যে আমি এখন থেকে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। তো সেগুলো তো যেটা আমার acting video যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন ব্লগগুলো, তো সেই তেমনভাবে ভালোবাসা দেবেন। কেন হচ্ছে আমি এখন acting video শ্যুট করতে পারছি না, কারণ হচ্ছে যে আমার বললাম আমি তো প্রথমে গুড নিউজ দেবো, তো আমি হচ্ছে আবার প্রেগনেন্ট, ওই জন্য আমি আর পারছি না acting video শ্যুট করতে। acting video shoot করতে গেলে অনেকটা পরিশ্রম এবং কষ্ট লাগে, তো পারছি না। কেন এখন মানে শরীরটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, ক্লান্তি হয়ে যাচ্ছে, দুর্বলতা ভাব আছে, বমি বমি ভাব লাগছে, সেই জন্য আর পারছি না। acting video করতে গেলে অনেকটাই কষ্ট এবং পরিশ্রম লাগে। তো সেদিক থেকে দেখতে গেলে আমার শরীরটা সেরকমভাবে আর সাথ দিচ্ছে না যে এতটা এনার্জি নিয়ে অ্যাক্টিং করব, শ্যুট করব, প্লাস এডিট দিয়ে ভয়েস করব, মানে অনেকটা পরিশ্রম, সেই জন্য আর পারছি না বন্ধুরা। তো এখন থেকে ভাবছি আমি এই চ্যানেলে ব্লগ শেয়ার করব, আমার ডেলি লাইফস্টাইলে যে ব্লগগুলো হয় সেগুলো শেয়ার করব। আপনারা প্লিজ সাপোর্ট করবেন এবং ভালোবাসা দেবেন। যদি আমি আমার যতদিন না বেবি বাম হয় ততদিন চেষ্টা করব একটা দুটো acting video অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার, মানে যতদিন বেবি বাম হচ্ছে ততদিন চেষ্টা করব। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো একটা কথাই বলবো যে আমার ব্লগগুলোতে আপনারা ভালোবাসা দিবেন, আপনাদের কাছে একান্তই আমার কামনা। তো বন্ধুরা চলুন আমি ব্লগটা এখানেই শেষ করছি। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি, এখন আমি বাপের বাড়িতে এসেছি। তো চলো এখান থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।